লোভে পাপ, পাপে মৃত্যু। দেখুন, যারা যারা বেশি লোভ করে তারাই কিন্তু ধ্বংস হয়ে যায়। লোভ বেশি ভালো নয়। ইসলামে আছে, যারা লোভ করবে তারা ধ্বংস হয়ে যাবে। অতিরিক্ত লোভ ভালো নয়। আল্লাহ তাআলা যা আপনাকে দিয়েছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। দেখুন, এই ইঁদুরগুলো বেশি লোভ করছিল, তাই এক এক করে তাদের জীবনটা হারিয়ে এলো। দেখুন কিভাবে তারা ধ্বংস হয়ে গেল। তা এমনই দুনিয়ার মানুষদেরকে শিক্ষা নেওয়া উচিত যে যারা বেশি লোভ করেছে তারাও কিন্তু ধ্বংস হয়ে গেছে। ফেরাউন, নমরুদ সবাই কিন্তু ধ্বংস হয়ে গেছে, তারা বেশি লোভ করছিল। দেখুন, আমরা যদি সামনের দিক তাকাই আমরা অনেক কিছু দেখতে পারবো। তাই আমি সবসময়ের জন্য একটা কথা বলে থাকি, আমরা বেশি লোভ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আমাদেরকে দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। আমাদের যা দিয়েছে তাই সন্তুষ্ট থাকা উচিত। দেখুন, যেভাবে লোভ করবেন, অতিরিক্ত লোভে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাবে। লোভে পাপ, পাপে মৃত্যু, কথাটা আসলে সত্য। এই ইঁদুরগুলো দেখুন কিভাবে ধ্বংস হয়ে গেল। তারা বেশি লোভ করতেছিল, এই কারণে কিন্তু এক এক করে সবাই শেষ হয়ে গেল। তা আমরা কখনোই বেশি লোভ করব না, অন্যের মালের উপরে আমরা নজর দিব না, অন্যের জিনিসে আমরা হাত দিব না। আমাদের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমরা যেন সবাই সঠিক পথে থাকতে পারি, আল্লাহ তাআলার হুকুম যেন আমরা মানতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন।